আমাদের গর্ব, আমাদের অস্তিত্ব, আমাদের হিন্দু নারীদের অস্তিত্ব।
মহিলা পুলিশ কর্মীকে সিঁদুর পরিয়ে দিল বিজেপি কর্মীরা। চুঁচুড়ায় অপারেশন সিঁদুর বিতর্কে বিজেপি মহিলা মোর্চার প্রতিবাদ, পুলিশের সঙ্গে তর্কাতর্কি ও সিঁদুর মাখানোর ঘটনা ঘিরে উত্তেজনা। গতকাল আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী অপারেশন সিঁদুর নিয়ে বক্তব্য রাখায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কটূক্তির প্রতিবাদে আজ চুঁচুড়ায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। শুক্রবার বেলা বারোটা নাগাদ চুঁচুড়ার পিপুলপাতি মোড়ে বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে কিছুক্ষণের জন্য পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। স্লোগান, পতাকা ও প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে এলাকা। অবরোধ তুলতে গেলে চুঁচুড়া থানার দুই মহিলা কনস্টেবল ঘটনাস্থলে পৌঁছান। অভিযোগ, তখনই বিজেপি মহিলা মোর্চার কয়েকজন কর্মী ওই দুই মহিলা পুলিশকে বিজেপি কর্মীরা গালে ও মাথায় সিঁদুর লাগিয়ে দেন। পুলিশের ওই দুই মহিলা কর্মী অভিযোগ করেন তাদের জোরপূর্বক সিঁদুর লাগিয়ে দেওয়া হয়।
ইচ্ছায় পড়লেন তাহলে
না, আমাদের নিজের ইচ্ছা, আমাদের বাড়িতে সিঁদুর নেই না, আমরা পড়তে পারি না। এখানে জোর করে সিঁদুর পরিয়ে দেওয়া হচ্ছে কেন? কি জন্য জোর করে পরিয়ে দিচ্ছে।
কি বলে জোর করে পড়ানো হলো? কি আপনারা আপনারা স্বইচ্ছায় পড়েননি? ওরা বলছে ওরা বলছে স্বইচ্ছায় পড়েছে।
কেন আমাদের বাড়ি সিঁদুর নেই? না, আমরা বাড়িতে সিঁদুর পরে আসি। না, এখানে সিঁদুরের কোনো কিছু হচ্ছে, উৎসব হচ্ছে এখানে সিঁদুরের, যেখানে সে সিঁদুর পরতে আসছি আমরা বাড়ি থেকে, এখানে আমরা ডিউটি করতে এসেছি।
অন্যদিকে এই বিষয়ে বিজেপির মহিলা কর্মীরা দাবি করেন পুলিশ কর্মীরা স্বেচ্ছায় এসে সিঁদুর লাগান। এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
বিক্ষোভে বসেছিলেন।
সমস্যাটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সিঁদুর নিয়ে আমাদের রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী অপমান করেছেন। একজন হিন্দু সনাতনী বিবাহিত মহিলা হিসেবে সিঁদুর আমার অস্তিত্ব, আমার গর্ব। আজকে সেই নিয়ে আমাদের প্রোগ্রাম চলাকালীন অবস্থায় আমাদের বিবাহিত কিছু অন ডিউটি দিদিরা রয়েছিলেন, তাদেরকে সিঁদুর দেওয়া হয়েছে, তারা স্বেচ্ছায় নিয়েছিলেন, স্বেচ্ছায় নিয়েছেন এবং পরবর্তী সময় তারা এসে আমাদের সঙ্গে এখন বলা হচ্ছে যে অন ডিউটি কেন তাদের সিঁদুর দেওয়া হলো। আপনারাই বলুন, একজন বিবাহিত হিন্দু মহিলার কাছে এর থেকে বড় আর কি হতে পারে বলুন? আমার সিঁদুর আমার অস্তিত্ব, আমার অহংকার। এই সিঁদুরের অপমান আমি সইব না, সহ্য করব না, আমরা সইব না।
কিন্তু অভিযোগ উঠছে আপনারা অন ডিউটি যিনি মহিলা রয়েছে তাদেরকে জোর করে দিয়েছে।
না, জোর করে জোর করে কেউ কখনো কাউকে সিঁদুর পরাতে পারে না। ওই দিদিরা স্বেচ্ছায়, দুজন স্বেচ্ছায় সিঁদুর নিয়েছেন, কেন কি উনিও উনিও একজন সধবা এবং কি হিন্দু বিবাহিত নারী, উনিও জানেন কেউ সিঁদুর পরাতে আসলে তাকে ফেরাতে নেই, ওই জন্য উনি স্বেচ্ছায় সিঁদুর গ্রহণ করেছেন, স্বেচ্ছায় সিঁদুর গ্রহণ করেছেন। এতে কোনো অপরাধ বা অন্যায় আমি দেখতে পাই না।
তাহলে পরবর্তী সময় তারাই কেন বলছে যে জো- জোর করে পড়ানো হয়েছে?
তারা বলছে তাদের তারা বলছে তাদের অসুবিধা অস্বস্তি হচ্ছে। কেন বলুন তো? তাদের তো ওপর মহল থেকে অর্ডার আছে, তারা তো পুতুল হয়ে নাচছে, তাই না? আমরা পুতুল না, আমরা পুতুল হব না।
পুলিশের সঙ্গে মহিলা কর্মীদের মধ্যে তীব্র তর্কাতর্কি শুরু হয়। বেশ কিছুক্ষণ ধরে চলতে থাকে চাপা উত্তেজনা।
পুলিশরা অভিযোগ করছে জোর করে আপনারা সিঁদুর পরিয়ে দিয়েছেন।
এখানে কোনো জোর করে সিঁদুর পরানো হয়নি। ওনারা এসেছিলেন আমাদের সঙ্গে কথা বলতে ওঠানোর জন্য, তখন এখানকার মহিলারা ওনাকে সিঁদুর, উনি স্ব ইচ্ছায় সিঁদুর পরেছেন, এখানে কোনো আমাদের জোর জবরদস্তি করা হয়নি। সিঁদুর পরার পর ওনারা যখন পুলিশদের দেখেছেন তখন উনি হয়তো ভয়ে এখন বলছেন, ইনি মিথ্যা কথা বলছেন যে সিঁদুর পরানো হয়েছে। কিন্তু সিঁদুর আমরা জানি, আমরা হিন্দু ধর্ম, আমরা সিঁদুর জানি মানুষের আছে একটা গয়না, এই গয়না পরার জন্য কেউ অপমান করবে না, গয়নার লোক সবার আছে, সিঁদুরের লোক সবার আছে। সুতরাং এটা ওনারা পরেছেন, স্ব ইচ্ছায় পড়েছে। আর
আপনার নামটা?
ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে পুলিশের হস্তক্ষেপে শেষ পর্যন্ত অবরোধ তুলে দেওয়া হয়। যদিও এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন বিতর্ক। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.
দিদি, আপনাকে কেন সিঁদুর পরাচ্ছে দিদি?
একদম ভয় করবে না, অত্যন্ত ভদ্রতার মতো হও। আপনি ভুল বলছেন, সিঁদুরকে জোর করে পড়াই না, সিঁদুর ওনার মাথার কপালে সিঁদুর। আপনি বলেন কে? হ্যাঁ, কে গালে গেছে? স্বেচ্ছায় এসেছে, স্বেচ্ছায় গাল বার করে দিয়েছে, স্বেচ্ছায় গাল দিয়েছে, হ্যাঁ স্বেচ্ছায় দিয়েছে, স্বেচ্ছায় দিয়েছে। আপনি দেখাতে পারবেন একটা ভিডিও আমরা জোর করে পড়িয়েছি? কেউ বলতে পারবে জোর করে পড়িয়ে? আমার অধিকার, সিঁদুরের অধিকার আমার, আমার স্বামী আমাকে একটা সনাতনী মেয়ের অধিকার সিঁদুর, আপনি বলতে পারেন না, আপনি বলতে পারেন না।